শুভ সকাল, Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার এখানে ভোর ছয়টা বাজে, আমি একটু কাজে বের হয়েছি। তো এরই সাথে ভাবলাম আপনাদের সাথে ছোট কিছু ইনফরমেশন শেয়ার করি। অনেকেই দেখলাম আমার কাছে প্রশ্ন করেন যে ভাইয়া ইউকেতে টোটাল কয়টা ইনটেক আছে এবং কোন ইনটেকের অ্যাপ্লিকেশন কখন থেকে স্টার্ট হয়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে ইউকেতে আসলে মেইনলি কয়টা ইনটেক আছে এবং আপনারা কোন ইনটেকের জন্য ঠিক কখন থেকে অ্যাপ্লিকেশন শুরু করবেন। তো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করার উৎসাহ আরেকটু বাড়ে। ইনটেক জিনিসটা কি? ইনটেক জিনিসটা হচ্ছে ইউনিভার্সিটি কোন সময়টাতে নতুন নতুন স্টুডেন্টদেরকে অ্যাডমিশন নিতেছে, কোন সময়টাতে তারা তাদের ক্লাস স্টার্ট করতেছে। তো ইউকেতে আসলে মেইনলি তিনটা ইনটেক আছে। প্রথম হচ্ছে জানুয়ারি ইনটেক, সেকেন্ড হচ্ছে জুন জুলাই ইনটেক এবং থার্ডলি হচ্ছে September intake. এর বাইরেও কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা আরও মাঝখানে যে এপ্রিল মে আছে, এই এপ্রিল মেতে তারা তাদের ক্লাস স্টার্ট করতেছে, নতুন নতুন স্টুডেন্ট নিচ্ছে। তো সেটা বিভিন্ন ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করতেছে কখন তারা নতুন তাদের ক্লাস শুরু করতেছে। তবে মোস্ট অফ the university ইউকেতে তিনটা ইনটেকে তাদের ক্লাস টার্ম শুরু করে এবং নতুন স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাডমিশন নেয়। প্রথম হচ্ছে জানুয়ারি ইনটেক, তারপরে হচ্ছে জুন জুলাই ইনটেক, তারপরে হচ্ছে September intake. তো এখন আমি বলি আপনারা ঠিক কখন থেকে অ্যাপ্লিকেশন শুরু করবেন। মিনিমাম তিন মাস আগে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট করা ভালো। যেমন মনে করেন আপনার যদি টার্গেট থাকে যে আপনি জানুয়ারি ইনটেকে ইউকেতে আসবেন, তো আপনি নভেম্বর অক্টোবরের দিকে অ্যাপ্লিকেশন স্টার্ট করা শুরু করে দিতে পারেন। তো মাঝখানে দুই থেকে তিন মাসের একটা গ্যাপ রেখে অ্যাপ্লিকেশন স্টার্ট করবেন। এতে হয় কি, মনে করেন মাঝে মাঝে অ্যাপ্লিকেশন অনেক ধরনের ঝামেলা হয়, আবার অনেক ইউনিভার্সিটি আছে যারা খুবই স্লো কাজ করে, যার কারণে মিনিমাম দুই থেকে তিন মাস আগে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট করা সব থেকে সেফ। সো আপনি যখন তিন মাস আগে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট করা শুরু করবেন, তো আপনার জন্য আরও একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে স্কলারশিপ পাওয়ার চান্স সব থেকে বেশি। কারণ অনেক ইউনিভার্সিটি আছে যারা ফিক্সড একটা অ্যামাউন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপ হিসেবে রাখে। তো যারা প্রথম দিকে অ্যাপ্লিকেশন স্টার্ট করে, তো ওই অ্যামাউন্টটা তাদেরকে ডিভাইড করে দেয়। তো দেখা গেছে কি যারা একদম শেষের দিকে এসে অ্যাপ্লিকেশন করতেছে, ঠিক তখন তাদের ফান্ড শেষ হয়ে গেছে। এক সময় স্টুডেন্টরা স্কলারশিপ পায় না। শেষের দিকে অ্যাপ্লিকেশন করলে আরও একটা সমস্যা হয় কি, সামহাও দেখা গেছে আপনার কোনো একটা ঝামেলা হয়েছে, আপনার ডকুমেন্টে কোনো একটা সমস্যা হয়েছে, তখন তারা কি করে ঠিক এর পরের ইনটেকই আপনাকে রেফার করে দিবে। দেখা গেছে আরও ছয় মাস অপেক্ষা করা লাগতে পারে, ব্যাংক স্টেটমেন্ট ছয় মাস রানিং করা লাগতে পারে, খরচ আরও একটা বেড়ে যায়। এর জন্য আমি মনে করি আপনি আপনার টার্গেটেড যে ইনটেক আছে সেই ইনটেকের ঠিক তিন মাস আগে আপনি অ্যাপ্লিকেশন শুরু করবেন, সেটা আপনার জন্য মাচ মোর বেটার। মোট কথা হচ্ছে আপনি একটু ওয়েব ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখবেন যে আপনার আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে কোন কোন টাইমে আপনার সাবজেক্টে ক্লাস স্টার্ট হয়। সেপ্টেম্বরে যদি আসা লাগে ঠিক তার তিন মাস পূর্বে থেকে আপনি অ্যাপ্লিকেশন করা শুরু করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং সেই সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সেই সাথে আপনার স্টুডেন্ট ভিসা রিলেটেড যে কোনো প্রশ্ন যদি থাকে আমাকে করতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব নিজের সবটুকু দিয়ে আপনাদেরকে সাহায্য করার, because আমি নিজেও একটা স্টুডেন্ট, আমি অনেক কষ্ট করে এখানে আসছি। আমি চাই না আপনারা আমার মতো কষ্ট করে ইউকেতে আসেন, আপনারা খুব সুন্দরভাবে আসেন, কোনো ঝামেলা ছাড়া। আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।